ভারতের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র ইউনূস প্রশাসনের। এবার কৈলাসহরকে জলে ডুবিয়ে দেওয়ার ঘৃণ্য চক্রান্ত। আন্তর্জাতিক আইনকে বুড়ো আঙুল দেখিয়ে জিরো লাইনে নির্মাণ করছে বেআইনি বাঁধ। Bangladesh এ ইউনূস সরকার ক্ষমতায় আসীন হবার পর থেকে একের পর এক ভারত বিরোধী কার্যকলাপ চালিয়ে যাচ্ছে। সাম্প্রতিককালে ইউনূস সরকার কৈলাসহর সীমান্তে চক্রান্তমূলক কাজ শুরু করেছে। উদ্দেশ্য প্রণোদিতভাবে গোটা কৈলাসহরকে জলে ডুবিয়ে দেওয়ার পরিকল্পনা করছে Bangladesh এর ইউনূস সরকার। কৈলাসহরের রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকায় ভারত Bangladesh এর আন্তর্জাতিক সীমান্তের কাঁটাতারের পাশে, এমনকি জিরো পয়েন্টের একেবারে পাশে সম্পূর্ণ বেআইনিভাবে উঁচু বাঁধ নির্মাণ করছে। আর এই উঁচু বাঁধ নির্মাণের ফলে বর্ষায় গোটা কৈলাসহর জলের নিচে চলে যাবার আশঙ্কা তৈরি হয়েছে। অবিলম্বে যদি রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া না হয়, তাহলে আগামী দিনে কৈলাসহরে ভয়ঙ্কর অবস্থা তৈরি হবে বলে বিধায়ক বীরজিৎ সিনহা বিধানসভা অধিবেশনে দাবি করেছিলেন। বিধায়ক বীরজিৎ সিনহার এই বক্তব্যের সাথে সাথে রাজ্যের মন্ত্রী সুধাংশু দাসও এই দাবিকে সমর্থন করেছিলেন। সেদিন বিধায়ক বীরজিৎ সিনহার পাশাপাশি মন্ত্রী সুধাংশু দাসও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছিলেন। যদিও পরবর্তী সময়ে মুখ্যমন্ত্রী Manik Saha বলেছিলেন যে কিছুদিন পূর্বে কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনা হয়েছিল এবং খুব শীঘ্রই আবারও গুরুত্ব দিয়ে কেন্দ্রীয় সরকারের সাথে আলোচনা করা হবে এবং স্থানীয় প্রশাসন দিয়েও খোঁজ খবর নেওয়া হবে। পনেরোই জানুয়ারি বিধানসভা অধিবেশনে এই বিষয়টি আলোচনার পর মুখ্যমন্ত্রীর নির্দেশ পেয়ে দুদিন পর সতেরোই জানুয়ারি শুক্রবার বিকেলে ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা, অতিরিক্ত জেলাশাসক অর্ঘ্য সাহা, গৌরনগর পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বদরুজ্জামান, ভারপ্রাপ্ত মহকুমা শাসক মতিরঞ্জন দেববর্মা সহ প্রশাসনিক একটি দল রাঙাউটি গ্রাম পঞ্চায়েতের দেবীপুর এলাকার ভারত Bangladesh এর আন্তর্জাতিক সীমান্তে যায়। ওনারা ভারত Bangladesh এর আন্তর্জাতিক সীমান্তের এক হাজার আটশো উনপঞ্চাশ নম্বর পিলারের গেটের ভিতরে জিরো পয়েন্টে গিয়ে Bangladesh এর বাঁধ সরেজমিনে দেখেন। Bangladesh এর বাঁধ নির্মাণ দেখে সবাই অবাক এবং বিস্মিত হয়ে যান। পরিদর্শন শেষে ঊনকোটি জেলার জেলাশাসক দিলীপ কুমার চাকমা সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে জানান যে Bangladesh এর সরকার সম্পূর্ণ অন্যায়ভাবে বাঁধ তৈরি করছে।
রিপোর্ট এসছে যে Bangladesh এর ওই পারে ওরা একটা এমব্যাঙ্কমেন্ট বানাচ্ছে তাদের প্রোটেকশনের জন্য, ফ্লাড প্রোটেকশন এমব্যাঙ্কমেন্ট। তো এটা সরজমিনে দেখার জন্য আমরা আজকে আমাদের সঙ্গে ভাইস চেয়ারম্যান গৌরনগর পঞ্চায়েত সমিতি এবং আমার সঙ্গে এডিএম সাহেব এসডিএম সাহেব এসছেন। আমরা দেখতে এসেছি প্র্যাকটিক্যালি ওরা কিভাবে কাজটা করছে। তো এখানে প্র্যাকটিক্যালি দেখার পরে আমাদের মনে হয়েছে যে ওরা এমব্যাঙ্কমেন্টটা পুরনো যেটা ছিল এটা অনেকটা রেজ করেছে। উঁচু হওয়াতে আগামী দিনে আমার মনে হচ্ছে যে জলটা আমাদের দিকে বেশি আসবে এবং এতে আমাদের যে এক্সিস্টিং এমব্যাঙ্কমেন্ট আছে আমাদেরও দরকার হবে এটাকে মজবুত করা।
শুধু তাই নয়, Bangladesh সরকার জিরো পয়েন্টের একেবারে পাশে বাঁধ তৈরি করছে। এটা কোনো অবস্থাতেই Bangladesh সরকার করতে পারে না। তাছাড়া যেভাবে উঁচু করে এবং চওড়া করে বাঁধ নির্মাণ করছে সেটা এভাবে করতে পারে না। এটা নির্দিষ্ট গাইডলাইন রয়েছে, তা মেনেই করা উচিত।
তো তার সাথে সাথে আমরা বলবো যে যাতে এটা উচ্চ লেভেলে, উচ্চ পর্যায়ে এটা টেক আপ করা হয়, যে যেহেতু এটা জিরো লাইনে ওরা কনস্ট্রাকশন করেছে, আমাদের যে এক্সিস্টিং যেটা এমব্যাঙ্কমেন্ট আছে এটা তো একশো পঞ্চাশ গজেরও বেশি আছে, হয়তোবা তিনশো পঞ্চাশ গজের মধ্যে হবে আমাদের যে এক্সিস্টিং এমব্যাঙ্কমেন্ট, বা ওদেরটা একটু একেবারে জিরো লাইনে বলা যেতে পারে। তো ওখানে কতটুকু কত কিলোমিটার করেছে এটা আমার কাছে আইডিয়া নেই, তো যতটুকু দেখা গেছে এখান থেকে অলমোস্ট ওয়ান কিলোমিটার ভিজিবল, আমরা এটার ফটোও নিয়েছি এবং এখনও এটার কাজ চলছে। আমাদের কাছে রিপোর্টিং এটাও হয়েছে যে ওখানে তারা নাকি পাক্কা এমব্যাঙ্কমেন্ট মানে পিচ ঢালাই করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এরকম যদি হয় তাহলে পরে ওটা হয়ে যাবে মজবুত, আমাদেরটা অনেকটা দুর্বল হয়ে পড়বে। তো তার জন্য আমাদের ইন্ডিয়া থেকেও নেসেসারি স্টেপ নেওয়া দরকার। এটা আমি
এই বাঁধ নির্মাণের পূর্বে Bangladesh এর সরকারের পক্ষ থেকে ভারত সরকারের সাথে কিংবা স্থানীয় প্রশাসনের সাথেও কোনো ধরনের আলাপ আলোচনা করেনি বলেও জানালো জেলাশাসক দিলীপ কুমার চাকমা। তবে জেলাশাসক এও জানান যে Bangladesh সরকার যে জায়গায় বাঁধ নির্মাণ করছে তার ঠিক উল্টো দিকে ভারতের বাঁধ রয়েছে। ভারতের বাঁধ জিরো পয়েন্ট থেকে প্রায় সাড়ে তিনশো মিটার দূরে। তবে এই বাঁধ অনেকটাই দুর্বল হয়ে গেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলোচনা করে খুব শীঘ্রই বাঁধ সংস্কার কিংবা নির্মাণ করতে হবে এবং সেই বাঁধ Bangladesh এর বাঁধ থেকে আরো উঁচু এবং আরো বেশি মজবুত করে তুলতে হবে বলে জানান জেলা শাসক।
এটা সাধারণত যে ওয়াটার কমিশন আছে, আমাদের ওয়াটার রিসোর্স ডিপার্টমেন্ট আছে, সি সিডব্লিউসি আছে, ফ্লাড কন্ট্রোল যে এজেন্সিগুলো আছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার এবং Bangladesh এর সঙ্গে তাদের যৌথ মিটিং হয়। ওই মিটিংগুলিতে পরামর্শ করে তারা কি ওখানে বাঁধ দিতে পারে না দিতে পারে না, কতটুকু উঁচু করবে, এগুলো সব সিদ্ধান্ত হয়। কিন্তু এখানে আমার এখানে ঊনকোটি জেলায় বলতে পারবো, আমি তো জাস্ট এগারো মাস হয়েছে এখানে, এই এগারো মাসে কোনো ধরনের এরকম মিটিং আমি হতে শুনিনি এবং ওয়াটার রিসোর্সের তারাও আমাকে এরকম কোনো ইনফরমেশন দেয় নাই।
যতটুকু জানা গেছে, Bangladesh সরকার যে জায়গায় বাঁধ তৈরি করছে তা Bangladesh এর মৌলভীবাজার জেলার কুলাউড়া থানার অন্তর্ভুক্ত আলীনগর এলাকা। চক্রান্ত বাঁধ ইউনূস পরিকল্পনা নিয়েছে প্রায় দশ কিলোমিটার লম্বা বাঁধ তৈরি করবে। ইতিমধ্যে প্রায় তিন কিলোমিটার বাঁধ তৈরি করে ফেলেছে Bangladesh সরকার। বাকি অংশে বাঁধ নির্মাণের কাজ চলছে। Bangladesh সরকার কিছু কিছু জায়গায় বাঁধের উপর পিচ রাস্তাও করে ফেলেছে বলে খবর। শুধু তাই নয়, কিছু কিছু জায়গায় বাঁধের পাশে উঁচু লম্বা পাকা ওয়াল তৈরি করছে। সবচেয়ে আশ্চর্যজনক ঘটনা হলো, Bangladesh সরকার এই বাঁধের কাজ দিনের বেলায় না করে রাতের বেলায় করছে। Bureau report, News Vanguard.